আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে দুধের সর থেকে ঘি বানা যায় সেই পদ্ধতিটা। আর এতে করে খুব সুন্দরভাবে খুব সহজে ঘি বাসায় তৈরি করা যায় দুধের সর থেকে। তো এই বক্সের মধ্যে আমি দুধের সর জমা করে রেখেছি প্রায় পনেরো দিনের। প্রতিদিন দুধ একটু করে জাল দিই আর এখান থেকে সরটাকে উঠিয়ে রাখি। আর এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, পনেরো দিন পর আজকে বের করে রেখেছি। এটা ঠান্ডা হলে তারপর নরম হয়ে আসবে, তারপর এটা ভালো করে বেটে নিতে হবে। তো বরফটা গলে গেছে, এখন কিন্তু এই যে একদমই নরম হয়ে আসছে। এখন আমি এগুলো ভালো করে বেটে নিব পনেরো দিনের জমানো সর দিয়ে। আর এখানে আমি কিছু পানি রেখে দিয়েছিলাম বরফ বরফ করার জন্যে, আর এখানে ঠান্ডা পানি নর্মালি রেখে দিয়েছিলাম। এটা দিয়ে বাটারটাকে ভালো করে ধুয়ে নিব সেজন্যে। তো প্রথমে আমি এখানে সরগুলো দিয়ে দিচ্ছি, আর বাটনাতে আমি মিহি করে নিব, কারণ ব্লেন্ডার তো সবার বাসায় থাকে না। যাদের বাসায় আসে তারা হচ্ছে ব্লেন্ডারেও মিহি করে নিতে পারেন, মানে বাটার তৈরি করে নিতে পারেন। আর আমার কাছে বাটনাতেই সহজ মনে হয়, তাই বাটনাতেই আমি বাটারটা তৈরি করে নিচ্ছি। একবারে সুন্দর একটা বাটার তৈরি হচ্ছে। এখন আমি এগুলো ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এখানে গরম পানি দেওয়া যাবে না, তা না হলে কিন্তু বাটারটা একদম গলিয়ে যাবে। তাই অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর বাটারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো কিছু বরফও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর বাটারটাকে হাত দিয়ে চিপিয়ে চিপিয়ে পানিটাকে ঝরিয়ে নিব এভাবে করে। এতে করে যে একটু করে দুধ থাকে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে, এই পানিটা ফেলে দিব। তো এভাবে করে বাটারটা চিপিয়ে নিয়েছি, এটা আর একবার ধুয়ে নিব, যেহেতু অনেকটাই যে গাঢ় দুধ টাইপের বের হয়েছে। তো আর একটু ঠান্ডা পানি দিয়ে এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আবার এটা ভালো করে চিপিয়ে পানিটাকে একদম আলাদা করে নিতে হবে, কোনো যেন বাটারের মধ্যে পানি না থাকে। তো এভাবে বাটার বের করে নিয়েছি, এই পরিমাণ বাটার বের হয়েছে। তো এখন একটা ফ্রাই প্যানে বাটারগুলোকে দিয়ে এগুলো ঘি তৈরি করে নিব। আস্তে আস্তে এখান থেকে ঘি তৈরি হয়ে আসবে, একদম খাঁটি ঘি। আস্তে আস্তে কালার চলে আসতেছে, একদম বাদামি করে আমি নিব। সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এভাবে এটাকে ঠান্ডা করে নামিয়ে ফেলবো।
তো হয়ে গেছে। এখন আমি এভাবে এটাকে নামিয়ে ফেলবো। খুব সুন্দর একটা বাদামি কালার চলে এসেছে। আর এটা ঠান্ডা হলে ছাঁকনি দিয়ে ছেঁকে একটা কাচের বয়মে রেখে দিব। আর কাচের বয়মে রাখলে কিন্তু ঘিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। যারা যারা প্রতিদিন দুধ খান তারা চাইলে কিন্তু প্রতিদিনের সরটা একটু তুলে রেখে দশ পনেরো দিন পর এভাবে করে ঘি তৈরি করে নিতে পারেন। বাসার একদম খাঁটি ঘি। তো একটা কাচের বয়মে এটা আমি রেখে দিব। এখানে একটু আগে ঘি রেখে দিয়েছিলাম, শেষ হয়ে গেছে, অল্প একটু আছে, এখানেই রেখে দিব ঘিগুলোকে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।